আপনি আলিফকে টান দিবেন, আমার নবী আহমদ। আপনি বাকে টান দিবেন, আমার নবী বাশির। আপনি তাকে টান দিবেন, আমার নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি। আপনি সাকে টান দিবেন, আমার নবী আস-সাকিব, ধ্রুবতারা যার সাথে কারো কোনো তুলনা নাই। আপনি জিমকে টান দিবেন, আমার নবী জামিল, সবচাইতে সুন্দর। আপনি হাকে টান দিবেন, আমার নবী হামেদ, সবচেয়ে বড় প্রশংসাকারী। আপনি হকে টান দিবেন, আমার নবী খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদা, আমার নবী সর্বশেষ নবী, যার পরে দুনিয়াতে আর কোনো নবী আগমন করবেন না, যার পরে দুনিয়াতে আর কোনো নবী আসবেন না। আপনি দালকে টান দিবেন, আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি জালকে টান দিবেন, আমার নবী জাকি, সবচেয়ে বড় মেধাবী। আপনি সিনকে টান দিবেন, আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাকে কাউসার। আপনি শিনকে টান দিবেন, আমার নবী শাফিউল মুজনাবিন, উম্মতের জন্য আল্লাহ তাআলার, অপরাধীদের জন্য আল্লাহ তাআলার আদালতে সুপারিশ করনেওয়ালা। আপনি তকে টান দিবেন, আমার নবী তৈয়ব তহের, পবিত্র সত্তা। আপনি জকে টান দিবেন, আমার নবী জহের, লাইসাল বাতিন। আপনি আইনকে টান দিবেন, আমার নবী আজিজ, আমার নবী আব্দুল্লাহ। আপনি গইনকে টান দিবেন, আমার নবী গুয়ুর। গুয়ুর মানে আত্মমর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আগয়ারু মিনকুম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আত্মমর্যাদাওয়ালা। আপনি ফাকে টান দিবেন, আমার নবী ফারেক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আপনি কফকে টান দিবেন, আমার নবী কারিউল কুরআন, কোরআনের সবচেয়ে সুন্দর তেলাওয়াতকারী। আপনি কাফকে টান দিবেন, আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের কাফেলার জিম্মাদার। আপনি লামকে টান দিবেন, আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। আপনি